আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, হাতে মাখিয়ে নিয়েছি, একটা মুরগি রেসিপি করছি, চিকেন। একটা নতুন উপায়ে করছি মুরগি রেসিপিটা, দেখতে থাকুন প্রিয় দর্শক। একটা চাল কুমড়ার খোসা, সম্পূর্ণ খোসাগুলো নিয়েছি। এলাচ দিয়েছি 4টা, দারচিনি দিয়েছি 2 পিস, লং, গোলমরিচ, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। মুরগির মাংসের সাথে সব কিছু মাখিয়ে নিয়েছি। চাল কুমড়ার খোসাটাও মাখিয়ে দিয়েছি। সয়া সস দিয়ে সব কিছু দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছি 15 মিনিট। এরপরে চুলায় হাঁড়িতে মাংসগুলো ছেড়ে দিয়েছি, তেল দিয়েছি একই সাথে। এখন আমি চাল কুমড়ার খোসা সহ সবগুলো মশলা সহ মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। প্রায় 15 মিনিট হয় এটা আমার বসানো হয়েছে, মাখো মাখো হয়ে আসছে ঝোলটা। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। চাল কুমড়ার খোসা এভাবে বেটে ব্লেন্ডার করে খেয়ে দেখবেন মুরগির মাংসের সাথে, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এখানে আর আলু দিতে হয় না বা অন্য কোনো কিছু দিতে হয় না, ঝোলটা মাখো মাখো হয়। এটাই আমার মুরগির মাংসকে টেস্ট করে তুলবে। আমি আরও একদিন রান্না করেছিলাম এভাবে, খেতে বেশ মজা হয়েছিল, তাই আজকে আবার রান্না করলাম। কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে, যেহেতু ব্লেন্ডার করার সময় একটু পানি দিতে হয়, মশলাতে পানি থাকে, তাই মশলার পানিটা যেন টেনে যায়। মাংসটা আমার সিদ্ধ হয়ে আসতেছে একই সাথে। লবণ, হলুদ, মরিচ সবকিছু দেওয়া আছে, অ্যাডজাস্ট হয়েছে সবকিছু। দেখুন কি গাঢ় হয়েছে ঝোলটা। চাল কুমড়ার খোসাগুলো আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। এটা নরম হয়েছিল, সফট হয়েছিল। আমার পেঁয়াজ, রসুন, আদা সব কিছুর সাথে ব্লেন্ড হয়েছে।
সময় নিয়ে একটু কষিয়ে নেবেন, তাহলে এটা সুঘ্রাণটা বেশি ভালো হয়। যখন মাখো মাখো হবে তেলে কষানোটা, তখন মুরগির মাংসের সেন্ট বের হয় ভালোভাবে। আমরা তো অনেক সময় মশলাটা আগে কষিয়ে নেই, যেহেতু আমার এটা হাতে মাখিয়ে বসিয়েছি, এখন আমাকে তেলের ভিতরে এটা কষিয়ে ঝোলটা শুকিয়ে নিতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে। তখন এরপরে আবার আর একটু সময় সিদ্ধ করতে হবে, পানি ঢেলে দিতে হবে তখন। আসলে মুরগির মাংস রান্নাতে এভাবে মাঝে মাঝে বিভিন্ন আলাদা সিস্টেমে করলে এটা খেতে ভালোই হয়। এটা একটু ব্রয়লারের মুরগি। মাংসটা আমার প্রায় সিদ্ধ আসছে, ভাজা ভাজা করতে করতে মশলার সাথে। একটু স্লো করে সময় নিয়ে এভাবে চাল কুমড়ার খোসা দিয়ে রান্না করলে একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হয়। দেখুন আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে প্রিয় দর্শক। ব্লেন্ডার জারটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে।
আর সামান্য একটু পানি অ্যাড করব। প্রিয় দর্শক দেখুন এমন হয়েছে ঝোল দেওয়ার পরে। আর আমি এটা 10-15 মিনিট অল্প আঁচে রেখে সিদ্ধ করে নিব মাংসটা। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজ এ পর্যন্ত, দেখা হবে প্রিয় দর্শক। আমি এটা অল্প আঁচে রেখে দিব, এভাবে রেখে দিবেন, আর যখন একটু মাখো মাখো হয়ে আসবে, সিদ্ধ হয়ে আসবে, রেসিপিটা তুলে নেবেন। আলু দিতে চাইলে দেওয়া যায় হালকা পাতলা, আমি আলু দিব না, এটা ঝোলটাই এমনি চাল কুমড়ার খোসা দিয়ে মাখো মাখো হবে।